হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি ড্রায় চিলি চিকেন recipe. চলুন, চিকেনগুলো ঠিক আমি এরকম সাইজে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু একটু বড় সাইজ করে নিতে পারেন বা ছোট করে নিতে পারেন। আমি এখানে একটা বড় পাতিলেবুর রস দিয়ে দিলাম,
দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
আর আদা রসুন একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, এক চামচ এক চামচ পরিমাণে আপনারা দিতে পারেন। আর দেব একটা ছোট্ট চামচে এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দেব একটা ডিম। এরপর আমি দেব কর্নফ্লাওয়ার তিন চামচ আর দু চামচ চালের গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব। আর বন্ধুরা, যেহেতু সামনে জামাই ষষ্ঠী চলে এসেছে বা কোনো অনুষ্ঠান হলে আত্মীয় স্বজন এলে এরকম একটা রেসিপি করতে পারেন। তো বন্ধুরা, রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এবার আপনাদের যেগুলো উপকরণগুলো লাগবে সেটা কাটা দেখাবো। এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি, এখানে দুটো মাঝারি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এটাকে কেটে আমি আপনাদের দেখাবো কেমনভাবে কাটতে হয়। অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে এবার এই একটা পেঁয়াজ আমি দু টুকরো করে তারপরে এক টুকরো করে চার ফালি করে নেব। একটা চৌকো শেপ চলে আসবে। এই যে হাত দিয়ে খুলে নিলে একটা চৌকো শেপ চলে আসবে। আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি এখানে। এবার আমি ক্যাপসিকাম আপনাদের কেটে দেখাবো। ক্যাপসিকাম দানাটা ফেলে দিতে হবে, দিয়ে একটা চৌকো শেপ দিতে হবে। আপনারা বটির সাহায্যেও করে নিতে পারেন। এই যে আমি একটা চৌকো শেপ দিয়ে দিচ্ছি, এর থেকে একটু বড়ও রাখতে পারেন, অসুবিধা নেই। আর বন্ধুরা, রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ করবো। একটু ধৈর্য ধরে দেখুন, আপনাদের ভালো লাগবে। আর যেহেতু বন্ধু হয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, পাশে আছেন, আর একটু ধৈর্য ধরে দেখে ভিডিও আমার পাশে থাকুন, এইটুকু অনুরোধ করব বন্ধুরা। এই যে আমি চৌকো চৌকো শেপ দিয়ে দিলাম, আর দানাগুলো একটু বেছে ফেলে দিচ্ছি, যেগুলো একটা দুটো দানা রয়ে গেছে। আর আদাটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, রসুনটাও তাই। আর লঙ্কা, এই যে লঙ্কা, লঙ্কার দানাগুলো ফেলতে আমি ভুলে গেছি, তো আপনারা ফেলে দেবেন। সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার ম্যারিনেটটা খুলে দেখে এই অবস্থা। তো আমি আরেকটু মিক্স করে নেব। হাতের সাহায্যে নিতে পারেন, আমার কাছে চামচ ছিল, চামচের সাহায্যে নিয়ে নিলাম। কড়াইয়ের তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে একে একে ম্যারিনেট করা চিকেনগুলো ছেড়ে দেব। আপনারা হাত দিয়েও ছাড়তে পারেন, অসুবিধা নেই।
আর চামচ দিয়ে ছাড়ার একটাই উপকারিতা আছে, যাতে তেলটা ছিটকে না লাগে। তো চলুন আমি সবকটা দিয়ে দিয়েছি। এবার এদিক ওদিক করে উল্টে পাল্টে ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা চাইলে মানে খুন্তির সাহায্য করতে পারেন। আমি যে চামচ দিয়ে ছেড়েছিলাম সেটা দিয়ে পাড়া উল্টে পাল্টে নিচ্ছি। আর দেখবেন চিকেনটার গায়ে যেন একটা কোট লেগে থাকে, এটুকু লক্ষ্য রেখেই আপনারা কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন। তো চলুন লাল লাল করে ভেজে নিতে হবে। আর রেস্টুরেন্টে এক প্লেট এই যে ড্রায় চিলি চিকেন খেতে অনেকটাই টাকা লেগে যায়, সেই টাকায় আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা ভাবে বাড়িতে বসে কিভাবে সবাই মিলে খাওয়া যায়। তো চলুন আজকের আমি সেই রকম উপায়ে, সহজ একদম উপায়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে, বেশ গরম, হাত দেওয়া যাচ্ছে না। তো আমি দেখছি কোনটা ঠান্ডা হয়েছে, আপনাদের অবশ্যই দেখাবো আরও একবার। এই যে ভিতরটা কতটাই সফট হয়েছে দেখুন, আর উপরটা ক্রিপসি। এরকম পকোড়াও আপনারা খেতে পারেন একটু চাট মশলা ছড়িয়ে দিয়ে। তো চলুন একটা আমি একটা সস রেডি করে নিই। এখানে সোয়া সস এক চামচ দিয়ে দিলাম, আর দেবো দু চামচ গ্রিন চিলি সস, আর দেব এখানে টমেটো সস। আমি এখানে কিষানের টমেটো সস নিয়েছি, আপনাদের যেটা পছন্দ সেটা নিতে পারেন। তিন চামচ দিয়ে দেব, আর দেব চিনি দু চামচ, আর সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে এটাকে মিক্স করে নেব। একদম সহজ ইজি পদ্ধতিতে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আসছেন তারা অবশ্যই ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন বন্ধুরা। আর একটু রিকোয়েস্ট করব, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর যে তেলটা ভেজে রেখেছিলাম পকোড়াগুলো সেই তেল আমি একটু দিয়ে দিলাম। এবার একে একে রসুন কুচি, আদা যে স্লাইস করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো দেখুন আমি ভালোভাবে দানা ছাড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু এদিক ওদিক করে নেড়ে তার মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। একদম ইজি পদ্ধতিতে, কোনো ভয় করার দরকার নেই। যারা নতুন বা নিউ রান্না করতে ভয় পাচ্ছেন তাদের জন্য একদম সহজভাবে দেখাচ্ছি বন্ধুরা। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো এবার। দিয়ে একটু হালকা করে ভেজে নেব, খুব ফ্রাই করার দরকার নেই।
এবার দিয়ে দেব ভেজে রাখা চিকেন পকোড়াগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে একটু নেড়ে চেড়ে সসটা দিয়ে দেবো বন্ধুরা। সামনে জামাই ষষ্ঠী আসছে, তার জন্য বেশ ভালো এই রান্নাটা যাবে। কোনো পরোটা কিংবা নান কিংবা নান রুটির সঙ্গে বেশ ভালো জমে যাবে, আর জামাইবাবুও খুশ হয়ে যাবে। তো চলুন এবার আমি একটু এদিক ওদিক করে শুকনো করে নেব, একদম ইজি। বন্ধুরা রেডি হয়ে গেছে। ওপর থেকে আমি রোস্ট করা সাদা তিল ছড়িয়ে দিলাম। এটা শুকনো খোলায় আপনারা একটু গরম হয়ে গেলে রোস্ট করে নেবেন হালকা, যখন সেন্ট বাড়াবে নামিয়ে নেবেন। এবার আর একটু শুকনো করে নেব, নিয়ে রেডি হয়ে গেছে আমার ড্রাই চিলি চিকেন। ট্রাই করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। বাই বাই, নমস্কার।